সকাল সকাল সাদা গোলাপ তোমাদের হাতে ধরিয়ে দিলাম। আর দেখো আমাদের এই গাছটার ডাল কেটে দেওয়া হয়েছিল, তারপরে যে নতুন ডালগুলো বেরিয়েছে তারপরেও কিন্তু অনেক ছোট ছোট লাল লাল গোলাপ হচ্ছে। সকাল সকাল লাল সাদা গোলাপ দেখিয়ে তোমাদের মনটা ভালো করে দিলাম, তার সাথে আমার মনটাও ভালো হলো। নাও দেখো, তোমরাও একটু দেখো। এই সিনটা আমি প্রত্যেক দিন সকালবেলায় দেখি। তো একটা কুকুরের মনে আমাদের গেটের দূরে শুয়ে থাকে, তাকে আদর করে আসলো। ওই যে দেখেছো, ওটাকে আদর করছিল এতক্ষণ, ও আবার রোদ্দুরে এসে শুলো। কি করতে রোদ্দুরে এসে শুলো, আর এখন আবার এটাকে আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছে। গতকালকে ব্লগটা তাড়াতাড়ি শেষ করে দিয়েছিলাম বলে তোমরা জানতে পারোনি, আমি গিয়েছিলাম আমাদের বাড়ি, একটু দরকার ছিল। তো আসার সময় মা এই ঘেটকুলের পাতাগুলো আমার হাতে ধরিয়ে দিল। জানে আমি খুব পছন্দ করি। যদি মানে বুঝতে পারে যে মনা আসবে তাহলে কিন্তু আগে থেকেই পাতা তুলে রাখে। আমি মানে গতকালকে সকালেই বলেছিলাম, মা আমি না কয়েকদিনের মধ্যে হয়তো যেতে পারি, মানে এরকম একটা হালকা আভাস দিয়েছিলাম, যাবোই সেটা বলিনি। তো মা জানতেও না আমি যাব, তো সেই জন্য পাতা তুলে রেখেছিল আর যাওয়ার সাথেই আমাকে ধরিয়ে দিয়েছে। তো দেখো সকালের তো ব্যবস্থা করছিলাম খাওয়া দাওয়ার, তো রান্নার ব্যবস্থার জন্য মাছ চলে এসেছে। তো খয়রা মাছ চলে এসেছে, মাছগুলো কিন্তু ফ্রেশ। আর এই দাদা মাছগুলো ফ্রেশই আনে, ভালো লাগে। তো গঙ্গার খয়রা এখান থেকে আমি কিছুটা নিয়ে নেব। একটা টাইমে তো প্রায় দিনই খয়রা মাছ আনতো, কখনো নিতাম কখনো নিতাম না। তো কয়েকটা দিন গ্যাপ দিয়েছে, খয়রা মাছটা আসেনি, তো ভাবলাম আজকে একটু নিই। ওই জন্য আমি পাঁচশো গ্রাম নিয়ে নিলাম চল্লিশ টাকা দিয়ে। এই যে মাছ তো নেওয়া হলো, এবার মাছ বাছতে হবে। আমাদের কাকলি কিন্তু এই মাছ কখনো নেয় না, বলে কি আমি বাছতেও পারবো না আর কেউ খায়ও না, তো এই সমস্ত ছোট মাছ নিয়ে আমার পোষাবে না। এটা কিন্তু খুব সত্যি কথা। আমি যে প্রত্যেক দিন রান্নাবান্না করি কাকলির থেকে অনেক কমা, কাকলি আমার থেকে অনেক ভালো ভালো বাজার করে রান্না করে, আর যখন মানুষজন আসে তখন আমি ভালো করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
সংসারের কাজ আর ঘরের কাজের থেকে সকাল থেকে অনেকটা করেছি আমি খাওয়ার ব্যবস্থা। তো দেখো সেই ঘেটকুল দেখিয়েছি তোমাদেরকে, মাছ নিয়েছি। তো এখন ভাত বসাবো সকালের জন্য, যেহেতু কালকে রাত্রে মা বাবা মুড়ি খেয়েছে, আজকে বেলা হয়ে গেলেও ভাত বসাবো, অল্প করে বসাবো। আমি খাবো না সকালে, ও খাবে না। এখন প্রায় নটা বাজতে চললো, দশ মিনিট মতো বাদ আছে। আজকে আমাকে আবার ডাক্তারও দেখাতে যেতে হবে। বলে না, যেদিন সংসারে কাজের চাপ বেশি থাকে সেদিন অন্যদিকেও কাজের চাপ বেশি থাকে। আবার অনেক কিছু কাচার আছে, ঘর মোছার আছে, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি আর কিছু হয়নি। এখন যাই, কয়েকদিন আগে তোমাদেরকে বলছিলাম না যে আমার স্কিনটা খুব ড্রাই হয়ে গেছে, একটা ক্রিম এনে দিয়েছে, ওটা তো ধরো ঠিকঠাক নিয়ম মতো মাখছি, দিয়ে ওটাই এখন মানে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে মাখলাম, দিয়ে দেখো কিরকম মুখটা ঘাম হচ্ছে। এখন যে রোদ্দুরে নামবো না, ওই মুখটা দিয়ে দরদর করে জল বেরোবে।
রিপোর্টটা নিয়ে আসি, কারণ জানি আমি বেলা বারোটার কম হয়তো দেবে না, কিন্তু একবার গিয়ে সকাল সকাল যদি যাই ডাক্তার দেখানো আছে, ডাক্তার নামটা লেখাবো। আর তুমি কিন্তু একটু তাড়াতাড়ি রান্না করো, রান্না টান্না করে দুটো খাওয়া দাওয়া করো, আমি এসেই নিয়ে বেরিয়ে যাবো
কটার সময় বেরোবা? ও, আমি রান্না করবো, খাবো, আর তুমি না খেয়ে আমায় নিয়ে বেরিয়ে যাবা।
একদম। তারপরে এসে আমি আবার খাওয়া দাওয়া করবো। আর রিপোর্টটা নিয়ে চলে আসে এখন, রিপোর্টটা নিয়ে এসে নামটা লেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যাবা। আমার কর্তা জলের মতো বলে দিল, ওর মুখে আসলো বলে দিল রান্না যেটা সকালে হচ্ছে ওটাতেই হয়ে যাবে, তুমি দুটো খেয়ে দে, ডাক্তারখানায় নিয়ে তোমায় চলে যাব। কি অবস্থা। তো যাই হোক, ওটা সকালের ভাত হচ্ছে। আর মাকে একটু দোকানে পাঠালাম, কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছে আনার জন্য। আর এখন আমি জামা কাপড়গুলো ভিজাবো, ভিজিয়ে তারপরে ঘর মুছবো।
এখানে কিন্তু এখন আমি নেই, মা রয়েছে, আরও সাইডে অনেকে রয়েছে, আর আমার কর্তা তাদের সাথেই কথা বলছে, ভাত খাচ্ছে আর গল্প করছে। ওকে আমি ভাতটা বেড়ে দিয়ে আমি সোজা রান্নাঘরে চলে গিয়েছি, আমি নিজে কিছু খাবো সেই জন্য। এ বাবা, তলায় লেগে গেছে তো মনে হয়। প্রেশারে করে আমি কলাই ডাল সিদ্ধ করেছি, না যাক খাওয়ার যোগ্য হয়েছে। ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু জলটা একদমই শুকিয়ে গেছে। আর যদি দুটো একটা সিটি দেওয়া হতো ব্যাস নিচটা একদম ধরে যেত, অনেকটা নষ্ট হয়ে যেত। তবে এইটার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে নুন দিয়ে হাতা দিয়ে ঘাটালেই ডালটা আবার ঠিক হয়ে যাবে।
এখন আর তেমন কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেই আমি কাজ রান্না সব করব। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম ডাক্তার দেখাতে যাওয়ার আছে, তো তাড়াতাড়ি আমাকে সব সারতে হবে। কিন্তু ডাক্তার যখন আজকে দেখানো হচ্ছে না, তো কাজও আস্তে আস্তে করব। এক বালতি জামা কাপড় ভিজানো আছে, সেগুলো কাচবো, আগে খেয়ে নিই। একটু ভয়েস ওভারের কাজ বাদ আছে, সেটা করবো, এডিটিংয়ের কাজ আর কি। তারপরে ওই রান্নাঘরে যাবো। ডালটা তো সিদ্ধ হয়েই গেল, মাছ বাছা হয়ে গেছে। তো চলো আগে খাই, ওই কাজটা সারি, তারপরে কাচবো, তারপরে রান্না করব।
পাশেই একটা বিকট আওয়াজ হচ্ছে, যার জন্য আমি ভিডিওতে না ভালো করে ঠিকঠাক কথা বলতে পারছি না। রাজু ভাত খাচ্ছিল, ওর ভাতে ডিম ছিল, বললো আমি ডিমটা খেয়ে নাও, আমি খাবো না। তো ওই জন্য আমি ডিমটা হাতে করে খেতে শুরু করে দিয়েছি। সকালবেলায় দুধ খেলাম, এখন আবার ডিম খাচ্ছি। তোমাদের সাথে আবার মারামারি বাঁধিয়ে ফেলবো না তো, গায়ে শক্তি হয়ে গেছে বলে, মানে ভালো ভালো খাবার খাচ্ছি তো সেই কারণে ভাবছি খুব শক্তি হয়ে যাবে। ওই দেখো আবার খাবার হাতে, দেখেছো তো? এই লেবুগুলো কবে এনেছে বলো তো? অনেক কদিন আগে কিন্তু তোমরা ভ্লগে সেটা দেখতে পেয়েছিলে। তো আমার মনে হলো কি যে একটা লেবু কেটে খাই, তো সেই কারণেই কি মন হলো নিয়ে আসলাম, নাহলে এখনও সেই লেবুগুলো হলুদ হয়ে গেছে ফ্রিজের মধ্যে। মাঝে একদিন একটা মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, আনার সাথে সাথেই সোহিনীকে একটা দিয়েছিল, ব্যাস ওই পর্যন্ত।
খুব গরম পড়েছে আর আমার গিন্নি রান্না করছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তা আমি বউর জন্য, মানে বউর দোয়াই দিয়ে সবারই হবে। এতক্ষণ আমি মামার বাড়িতে ছিলাম, মামার বাড়িতে গেলাম, বসলাম, দাদাকে একটু জল চাইলাম, দাদা একটু জল দিল, খেলাম।
কাছে মামার বাড়ি হলে যা হয়, তাই তো?
তারপরে মাসি কিছু জিনিস দিয়েছে, সেগুলো নষ্ট হয়ে যাবে তো, দাঁড়াও বের করি।
কই সেগুলো?
মাসি কিছু দিয়েছে মানে সবজি নিশ্চিত, কারণ ওই বাড়ি থেকে সবজি আসে।
হ্যাঁ, মাসি কিছু দিয়ে
বাবা তাহলে রান্না হয়ে গেছে।
মাসি লাউটা দিল,
ওরে বাপরে, অনেকদিন পর লাউ, আমি তো কিনিই না।
কুমড়ো দিয়েছে। তারপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে খুব ভালো জিনিস, এই যে গাছের এঁচোড়, মানে
এঁচোড়, বাহ, লাউ কুমড়ো এঁচোড়। তুমি যা সবজি নিয়ে এসছো কালকে আমাকে আর বাজার করতে হবে না।
টোটালে হয়ে যাবে
লাউটা সুন্দরকে দিয়ে দাও, কারণ লাউ তো মা খায় না।
না।
আমি কড়াই রান্না করলে হবে না, যেহেতু বাতের সমস্যা আছে।
আর আমাদের বড় গিন্নি দেখলাম যে সবজি কাটছে, একবার বললো না যে খাওয়া দাওয়া করে যেতে।
তোমার এই যে পিছনে লাগা অভ্যেস তো যাবে না।
এতক্ষণ বৌদির পেছনেই লাগছিলাম যে শ্বশুর বাড়িতে যাবি দাদা ষষ্ঠী করতে, মানে আম কিনে নিয়ে যাবি না, আমের যা দাম হয়েছে। তা আবার শ্বশুর বাড়িতে ঠিক খাওয়ার টাইমে যাবি, আবার চলে আসবি। আর যদি বলে আম নিয়ে যেতে, তাহলে বলবি কিনা একটা দাবি করবি, বলবি এই জিনিসটা ছাড়া আমি আবার শ্বশুর বাড়ি থেকে বাড়ি যাচ্ছি না কখনো। দিয়ে বৌদিকে একটু খচালাম, বৌদি তো
লাউটা সুন্দরকে দিয়ে দাও, চাল কুমড়ো আর মিষ্টি কুমড়োটা আমাদের রেখে দাও। চাল কুমড়োটা তো এঁচোড় আর মিষ্টি কুমড়োটা নিচে রেখে দাও।
অনেকক্ষণ ধরেই রান্না করছি, আজকে পুরো পাকে পড়ার মতো অবস্থা রয়েছে। এই আমার ঘাড়ে মনে হচ্ছে যেন কি লেগে, ঘাড়ে না গলার কাছে। যারা তোমরা কোয়ালিটি বাড়িয়ে ভিডিওটা দেখবে, অনেকে হাজার আশিতে দেখো, তারা কিন্তু খুব ভালো বুঝতে পারবে যে আমার কোথায় কি রয়েছে না রয়েছে, দাগ ছোপ, গায়ে কিছু লেগে রয়েছে কি না। তো দেখো আজকে মাছটা কিন্তু আমি অন্যরকমভাবে রান্না করছি, ভাজা করিনি, কাঁচা মাছই এমনি অন্য জায়গায় তেল মশলা সব কিছু মাখিয়ে তারপরে আলু কুচিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি। এরকমটা কিন্তু আমি অনেক বছর আগে করেছিলাম, তো আবারও করলাম, মনে হলো তাই। প্রথমে ভেবেছিলাম কলা পাতায় করেও পাতুরি করব, তো ভাবলাম থাক, পাতুরি করতে গেলে অনেকটা টাইম লাগে, তার থেকে এই ভালো এমনি দেরি হয়ে যাচ্ছে। আর এখানে ঘেটকুলের পাতাটা ভেজে রেডি করে রেখেছি, মাছটাও হয়ে এসেছে, পাতাটা এবার বেটে নেব।
আজকে আমি মাকে এমন মাছ রান্না খাওয়াবো না, মা আগে কখনো কোনোদিনও খাওনি, আর প্লাস তুমি ভুলতে পারবা না। এমনকি তোমার যে মাতৃজননী ছিল কল্যাণী দেবী, কল্যাণী দেবী, সেও তোমাকে খাওয়ায়নি ওইভাবে, তোমার বৌমা যা খাওয়াবে।
সেও পারে, সেও পারেনি। আচ্ছা,
তুমি বলো মাছ পাঁপড় হয়ে যায়, মাছ ভাজতে গিয়ে মাছটা আমি বেশি ভেজে ফেলি। আজকে আমি তো মাছ ভাজিই নি, আজকে তোমার কাঁচা মাছই রান্না করে খাওয়াবো।
কি কাপড় বল দেখিনি?
খেপা না, তুমি খেয়ে দেখবা কতটা টেস্টি হয়। এই যে কুচি কুচি গুলো ঢালা, একবার তোমরা দেখে যাও। এই ধারটায় পুরো যা ভাঙা চোরা টুকরো মানে ঢালা আছে, এখানে যদি সিমেন্ট দিয়ে পুরো ঢেলে দেয়, সিমেন্ট বালি দিয়ে, খুব ভালো হবে, সোলিং হয়ে যাবে।
সলিং হয়ে যাবে,
পরে করে দিও তো।
দেবো
ওই দেখো ওইখানে কল আছে, ওই দিকটা ঢাল করে দিয়ে একটা জলের জায়গা করে দিলে এই জায়গাটা আমি কখনো কাচতেও পারবো,
পারবা তো, ওখানটা খুব ভালো জায়গা তো।
তাই না?
হুম,
স্নান করা কাঁচা সব যাবে। আর এই জায়গাটা স্নান করলে কাচলে কেউ দেখতেও পাবে না, কিছুই না।
না
সরু জায়গা হলেও ঘেরা তো, ছায়া আছে তার মধ্যে।
ছিয়া আছে।
স্নান কমপ্লিট হলো আমাদের দুজনারই, তো একটুখানি অপেক্ষা করব। আমার ননদ কাচছে, ও দেখো কলতলায় ধূপধাপ করে আওয়াজ হচ্ছে। ও বলছে তোদের হলেও আর কতক্ষণ লাগবে, ওর দাদাকে বলছে। আর ওর দাদার আগেই আমার স্নান হয়ে গেছে। এই অবেলায় কাচলেও শুকিয়ে যায়, যে যখনই কাচুক না কেন কোনো চাপ নেই। আর তো ও একটু ঠাকুরকে ধূপ টুপ দেখাচ্ছে, ততক্ষণ আমি খাবার বাড়বো, একটুখানি পরে বাড়বো, ওর এখনো টাইম লাগবে, তাও মিনিট সাত আটেক মতো তো লাগবেই কম করে। আর আমার খাবার বাড়তে বেশি টাইম লাগে না। তো খাবার বেড়ে এ ঘরে খাবার নিয়ে এসে আজকে দুজনে একসাথে নিজেদেরই ভিডিও দেখবো টিভিতে আর জমিয়ে খাবার খাবো। এ কদিন না ওই সিঁড়ির ওখানটায় খাওয়া হয়েছে, ঘরের ভিতর খাওয়া হয়নি। তো আমাকে আজকে আগেই বলেছে, বলছে কি আজকে কিন্তু আমরা দুপুরে দুজন একসাথে খাবো ঘরের ভিতর টিভিতে ভিডিও দেখতে দেখতে। বললাম বেশ তাই হবে। কিছু কিছু জিনিস আছে দেখবে যেগুলো মানে অভ্যাসের মতো হয়ে যায়, যেগুলো না হলে মনে হয় কি কি একটা যেন ফাঁক থেকে গেল, তাতে ছোট্টখাট্ট কোনো ব্যাপার হোক না কেন সেইটাও। খাওয়া দাওয়া হয়ে গেল। আরে বাবা সরো, উফ, মানে আমি উঠছি দেখছে সে আমার ওঠার জায়গাটাতেই বসে আছে।
তুমি যেহেতু এখন আমার ওই গায়ের ওপর দিয়েই ওঠো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি এই যে শুলাম ঢুকুত করে, সেই সন্ধে ছাড়া আমি আর উঠছি না। কত দেরি হলো ভাত খেতে, চারটের সময় ভাত খেলাম। আমাদের এই যত পাড়া প্রতিবেশী আছে সবাই তো ঘোষ, সবার বাড়ির বেটা ছেলেরা দুধ টুধ বেচতে যায়, তো অনেকেরই একটু লেটে খায়, তো এই টাইমে খায়, দুধ বিক্রি করে আসে তারপরে খায়, সকালেরটা দেরিতে খায়, দুপুরেরটা এই টাইমে খায়। তো তাদের মতোই আজকে আমাদের দেরি হয়ে গেল, যাক ভালোই হয়েছে। তাদের ব্যাপার স্যাপারটা আজকে একটু বুঝতে পারলাম, মাঝে মধ্যেই বুঝতে পারি। এই শুলাম, যখন ঘুম টুম থেকে উঠবো তখন আবার দেখা হবে, ঘুম হবে কি না হবে জানি না, একটু শুয়ে তো থাকি, শুয়ে থাকতে থাকতে ঠিক ঘুম ভাব চলে আসবে। আর দেখবা না ঘুমালেও শরীরের ক্লান্তিটা কাটে একটু বিশ্রাম নিলে।
গুড ইভিনিং সবাইকে। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, ঘুম কম হয়েছে, ওই শুয়ে থাকাটাই বেশি হয়েছে, হালকা হালকা ঘুম এসছে। তো হঠাৎ মনে হলো মা অনেকদিন আগে আচার দিয়েছিল, তেমন খাওয়াই হয় না, খুব কম খাওয়া হয়। তো একটু বসে আছি, কেউ নেই তেমন ধারে কাছে, একা একা বসে থাকতে থাকতে আচার খাবো। ওই জন্য দেখো আচার আর বাটি নিয়ে এসেছি। এখন একটু এখানে কুলের আচার, এটা অনেকদিন আগে যারা নিয়মিত ব্লগ দেখো তারা জানো যে মা কবে নিয়ে এসেছিলো, তাও প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল।
এই যে আমাদের লোভনীয় কুলের আচার। তো এখন আম উঠেছে, আর কয়েকদিন পর আমের আচার হবে। তবে বাপু আমের আচার এবার কতটা হবে আমি বলতে পারছি না, কারণ আমের ফলন কম আর দামও বেশি হবে। তো যাই হোক, অল্প কম বেশি যাই হোক না কেন আমের আচার হবেই, আমের সিজন যেহেতু। আর জানো তো ওই ওই কী বলে আমলকি আর খেজুরের আচার কিন্তু খুব খেতে ভালো লাগে। আমি খেয়েছি, অনেকবার খাইনি, একবারই খেয়েছি, কিন্তু দারুণ লাগে। তো কাকুলি ছিল, তো কাকুলিকে বললাম তুমি একটু আচার নাও, বললো না আমি সন্ধ্যাবেলা আচার খাবো না। তো ভাবছি কি মাকে একদিন ওই আমলকি আর খেজুর কিনে দেবো, দিয়ে বলবো যে তুমি আচারটা বানিয়ে দাও, সেটা দেরি আছে, আগে এই আচার শেষ হোক তারপর। আর কেমন সাহস দেখো, আমার কর্তা বাড়ি নেই বলেই আমি রাস্তায় বসে বসে সন্ধ্যাবেলায় আচার খাচ্ছি।
তবে কি বলতো, ও তো ভিডিওটা দেখবে, যখন দেখবে তখন ঠিক আমি একটু ম্যানেজ করে নেবো, ওকে কোনো চাপ নেই। আমি ওদেরকে কি বলছি জানো, আমি যে কুলের আচার খাচ্ছি আর জিভে টোকা মারছি টকে, তোরা কি খাবি? তোরা খেলে কি জিভে টোকা মারবি? সত্যি কুকুর যদি খায় জিভে কি টোকা মারবে বলে মনে হয়?
আমি ঘর থেকে বেরিয়ে দেখছি মুড়ির ঢপটা এখানে, তারপরে এখানে দেখো কিছু খাবারের প্যাকেট ম্যাকেট। এ সায়ন, এগুলো কে খেয়েছে?
রাজু।
রাজু? খবর তো পেলাম না পেলাম না, খাবারের গন্ধটাও একটু শুকালো না কিরকম। তাহলে দেখো একা একা এনে সবাই, তুই খাসনি?
আমি ঘরে গেলাম।
ও ও খায়নি, ও একাই খেয়েছে। না আমি কি এটা আনতে বলেছি তোমাকে? হ্যাঁ
আচ্ছা, আগে একটা চানাচুর এনে দিয়েছি।
আমি ওটা খাবো না বললাম তো, ওটা খাবো না বললাম তো, এটা আমি খাবো না।
হ্যাঁ, এটা এটা
আমি যে এটার নাম করেছি ওইটা এনে দিবা।
ওটা নেই তো। এ কি
তা তুমি বলে বললে নিমকি আনতে চানাচুর না পেলে তাহলে চানাচুর নিয়ে চলে এসছো।
নিমকি টক ইয়ে হবে, বন্ধ হবে বললে
হ্যাঁ তাহলে দু চারটে খেয়ে চেক করে নিতে পারলে না?
খেয়েছি, খেয়ে তো বলছি একটু গ্যাস গ্যাস হবে। এটা খাও, এটা ভালো,
এটা ছাড়া মিথ্যে কথা, নিমকি গ্যাসও না কিছুই না,
এটা ভালো ভালো, খাও খাও। এটা তো মুড়ি খাবা তো, অসুবিধা কি আছে?
এমনি চানাচুর ভালো লাগে না আমার।
এখন আর রাত্রির নয়, কালকে তো সন্ধ্যেবেলায় তোমরা দেখলে যে চানাচুর নিয়ে ঝামেলা করছিলাম, মুড়ি খেয়েছি, তারপরে তারপরে আমি শুয়ে ঘুমিয়ে পড়েছি, ভালো লাগছিল না কিছু। তো আজকে হচ্ছে শনিবারের সকাল। তো কালকের ব্লগটা আর কালকে শেষ করতে পারিনি, কালকে রাত্রে আর খাওয়া দাওয়া করিনি, উঠেও নি, কিচ্ছু না, ভালো লাগছিল না, শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি, সকাল হয়ে গেছে। তো চলো কালকের ব্লগটা আমি আজকেই শেষ করলাম। সবাইকে গুড মর্নিং বলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।